মামা আসসালামু আলাইকুম, কি করতেছেন? বইয়ে আছেন? আজকে শুক্রবার না, নামাজ পড়া লাগবে না? দোকান খুলছেন কেন? হ্যাঁ, এখন কথা হলো যে আমার কাছে টাকা নাই, চা খাওয়াইতে পারবেন? খাইতে পারবেন না, gorib manush। হ্যাঁ, খাওয়ানো যায় না? কি দেখতেছো তোমরা? চা খাওয়ান যায় না? দেখেন খাওয়ান যায় নাকি দেখেন। গরিব মানুষরা খাওয়াইলে কমে না। তো মামা চা দিলেন তো আপনার লস হলো না? হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নাই,
টাকা নাই, 5 টাকার জায়গায় 10 টাকা দিব।
পরে আবার মনে করেন অন্য সময় কি দেওয়া লাগবে টাকা?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি তো ছোটো মানুষ, টাকা কোথায় পাবো?
ছোট মানুষের কাছে তো টাকা ক্যামেরা কিনতে তো।
আচ্ছা, যদি টাকা না দিতে পারি দাবি দাবা রাখবেন মামা?